এগুলো ওয়েল্ডিং চপার সি ক্যাপাসিটার এগুলো মেল ফিমেল সকেট পাওয়ার সাপ্লাই এটা পাওয়ার সাপ্লাই বোর্ড ওয়েল্ডিং জ্বালা জালি নিখুঁধ হয় এই জন্য এই ক্যাপাসিটার গুলো এটা ছয় ক্যাপাসিটার মাদার বোর্ড আসসালামু আলাইকুম যারা ওয়াল্ডিং মেশিনের সার্কিটগুলো খুঁজতেছেন অনেকদিন যাব যারা আসলে বলতে চাইছেন যে ভাইয়া আমাকে কিছু ইলি ওয়াল্ডিং মেশিনের সার্কিটের ভিডিও দেন যে থেকে আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইজে কিনতে পারবো আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য এবং কি এখান থেকে চাইলে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন চাইলে কিন্তু আপনারা সার্ভিসিং করেও নিতে পারবেন আর এখানে কিন্তু সকল প্রকার ওয়াল্লিং মেশিনের পার্টসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এ টু কালেকশন কালেকশনগুলো দেখাবো আর এই ভিডিওতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন তাহলে আপনারা যারা ব্যবসা করেন এবং কি যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে এই ধরনের সার্কিট গুলা নিতে পারবেন এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নেবেন এবং কি কোনটা কত টাকা প্রাইস সম্পূর্ণ ভিডিওতে তুলে তুলে ধরবো আজকের এই ভিডিওতে আর সহ সরাসরি এই এই প্রোডাক্ট গুলো কোথায় থেকে পাবেন ঢাকা নবাবপুর সুলতান ওয়েলিং হাউসে কিন্তু পেয়ে যাবেন আর এই সবে যে অর্ডার আছে মোহাম্মদ আলমিন ভাই আলমিন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণে সার্কিট এর অভাব নাই ভাই হ্যাঁ অনেক প্রচুর পরিমাণ সার্কিট রাখছে অনেক কাস্টমার আছে ঢাকার বাইরের এই ওয়েল্ডিং মেশিনের পার্টস কোথায় বিক্রি করে জানে না আচ্ছা জানেন না কি করব মেশিনে এমন কষ্ট কি করবো কোন জায়গায় সার্ভিস করবো কোন জায়গায় পার্স কিনবো এই জন্য ভিডিওটা বানানো যাতে কাস্টমার দেখে আচ্ছা কাস্টমার যাতে দেখে যে পার্স গুলো কোথায় বিক্রি করে বা কোথায় পাবে তার জন্য এই ভিডিওটা বানানো তা শুধু দেখলে তো হবে না প্রাইস এর দিক দিয়ে কিন্তু প্রাইস এর দিকে আমি বলে দেই যেখান থেকে শুরু করি যেমন সর্বপ্রথম হলো মেশিনের সকেট এগুলো মেল আর ফিমেল সকেট এগুলো যদি কিওর পাইকার হিসাবে লাগে আমাদের থেকে খুব রিজনেবল পারে যে নিতে পারবো মেল আর ফিমেল মেল আর ফিমেল এটা লো ছেলে এটা হচ্ছে মেল আচ্ছা আচ্ছা এই দুটো দিয়ে হচ্ছে ওয়েল্ডিং মেশিনার কেবল আর মেশিনের এর কানেকশনগুলো হয়ে থাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে এইগুলো রেড আমি এখন বলবো না ভাই যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ দিব আমি রেড বলে দেব রেড গুলো অনেক নামা করে আরএমবি বা ডলারের এর হিসাব করে নামা করে এই জায়গা হচ্ছে সকেট এগুলো হচ্ছে ফ্যান

আইজিবিটি হ্যাঁ ওয়েল্ডিং মেশিনের কিডনি কিডনি হ্যাঁ আচ্ছা আইজিবিটি ওয়েল্ডিং মেশিনের কিডনি এটা ছাড়া ওয়েল্ডিং মেশিন চলবে না মানে কিডনি ছাড়া কোন মানুষ যেমন চলতে পারে না ওয়েল্ডিং মেশিনে চলবে না আচ্ছা আচ্ছা এটা মানে কিডনি হ্যাঁ এই কিডনিগুলো কত করে এগুলো বিক্রি করে 250 300 400 বিভিন্ন রকমের বিভিন্ন পার পিস পার পিস এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলো ওয়ারেন্টি হলো সার্ভিস এগুলো তো সার্ভিসের জন্যই তৈরি করা আচ্ছা আচ্ছা এগুলো তো আর কোনো সার্ভিস করা যায় না এত পরিমানে এটা হিউজ পরিমাণ আমার কাছে এগুলো স্যাম্পল আরো আছে এগুলো সারা বাংলাদেশে আমি হোলসেল বিক্রি করি এগুলো কি হোলসেল হ্যাঁ আমি বলে দিই কিছু মান 23 এন্ড 50 40 এন্ড 60 60 এন্ড 60 50 টি 65 18 এন্ড 50 16 এন্ড 50 এগুলো নাম্বার আছে ঠিক আছে সবগুলা সাইজ বাই সাইজ নাম্বার আছে আচ্ছা যে কাস্টমারের দরকার ফোন দেব আমি এই দিয়ে দেব এগুলো আচ্ছা আচ্ছা

এটা হলো চার ধরনের আছে সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো ষাট হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে মডিউল আইজিবিডি আচ্ছা এগুলো হলো টু টোয়েন্টি ফোর ফিফটি মালে থাকে এটা সর্বনিম্ন পনেরোশো দুই হাজার পঁচিশশো আঠাইশো তিন হাজার টাকার মধ্যে হয় আচ্ছা এগুলো হলো ওয়েল্ডিং চপার আচ্ছা চপার ওয়েল্ডিং চপার আচ্ছা এগুলো মানুষের যেমন লিভার থাকে ওয়েল্ডিং মেশিনের লিভার লিভার কিডনি সব কিছু আছে নাকি না আপনি তো বুঝবেন না এগুলো বিক্রি করি আমরা পাঁচশো ছয়শো সাতশো টাকার মধ্যে পাঁচশো ছয়শো সাতশো এগুলো হলো ক্যাপাসিটার ক্যাপাসিটার

এটা হচ্ছে চারশো পাঁচশো টাকা এত ভারী এটা কি ভাই হেভি জিনিস অনেক হেভি জিনিস হচ্ছে বিক্রি করি আমরা হাজার বারোশো টাকা হাজার বারোশো এটার প্রাইস যদি একটু বলে দিতেন এটা এটা আমরা বিক্রি করি সাড়ে পাঁচ ছয় সাত সাড়ে পাঁচ এখানে কিন্তু আরো প্রচুর সার্কেট

এটা সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করি যে মেশিনে চব্বিশ বল না আসে এটা দিয়ে কাজ করতে পারবো আপনি কিভাবে এত কম প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ আমরা ভাই এগুলো বাইরে থেকে ইনপুট করতে পারি সবগুলো কি পার্টস আর বড় বড় ইনপুট হ্যাঁ সবগুলো পার্টস এই যে পুরো মানে ডিব্বা ভর্তি ভর্তি কিন্তু পার্স এর অভাব নাই প্রচুর পরিমাণ আর এই মেশিন দিয়ে কিন্তু আপনার মেশিন গুলো কিন্তু কমপ্লিট হয় এই মেশিন মেশিনগুলো কিন্তু এই পার্স দ্বারা কিন্তু কমপ্লিট হয়ে থাকে আর এই ধরনের পার্স গুলো কিন্তু অ্যাভেলেবল কোথাও নেই মনে হয় মোটামুটি অনেকে আমাদের থেকে নেয় বা কেউ মানে অনেক অনেক রকম বিক্রি করে যার যে জায়গা থেকে ভালো মানের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ আচ্ছা আর এই ধরনের পার্টস যদি কেউ পাইকারি এবং খুচরা নিতে চায় তারা কি আসলে নিতে পারবে নিতে পারবে ঢাকার বাইরে অনেক মিস্ত্রিরা আমার থেকে অনেকে মাল নেয় ঠিক আছে এর অনেক ভিডিও আমার বানানো আছে অনেকে নিছে ফিরে আমি নতুন চেঞ্জ করছি বিদে আমি নতুন ভিডিও বানাচ্ছি আগে আমার দোকান ছিল হোটেল রূপা মার্কেটের ভিতরে এখন আমি দোকান চেঞ্জ করে কার্বন মার্কেট দ্বিতীয় তলায় সুলতান ওয়েল্ডিং ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে বিপরীত পাশে রেটে অল্প সীমিতর মধ্যে কাজ করে নিয়ে যাবেন আচ্ছা অনেকে আসলে বলতে পারে যে দালাল কি আবার মিডিয়া কি আসলে এগুলো হচ্ছে কি অনেক লোক আছে মনে করেন দোকানের সামনে থাকে আপনি আমার জিজ্ঞেস করবেন যে ভাই আমি সুলতান উল্লিংয়ে যাবো বলবো যে আমি নিয়ে আসি উনি যদি সাথে আসে ভাই ওনাদের দু তিনশো টাকা দেওয়া লাগে দেওয়া লাগে এটাকে বলে মিডিয়া আসলে ওনারা এইভাবেই অনেক সময় ইনভেস্ট করে আর যাই হোক ওইটা বাদ দিয়ে আপনারা যার আসলে এই ধরনের পার্টসের জন্য খুঁজতেছেন যে ভাই আসলে কোথা থেকে সার্কেটগুলো নিব আমি একটা এই সার্কিটেই নিতে চাচ্ছি সেই ক্ষেত্রে ভাইয়ের কিন্তু নক করবেন আপনারা কিন্তু সব ধরনের সার্কিটগুলো দেখানোর চেষ্টা করেছে প্রাইসগুলো কিন্তু বলার চেষ্টা করেছে যেটা হাইট রেখেছে সেটা আসলে দামগুলো নামা করা অনেকে বলতে পারেন ভাই এদের প্রাইসটা এটার দাম বলে না এটার দাম বলছে এটার দাম বলে এরকম হয় আসলে কি এখানে এগুলো তো বাইরে থেকে তখন কিন্তু কিন্তু থাকে না যে কথা বলার ঠিক বলেছে আর যারা এই ধরনের পার্স নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু বাইরের সাথে যোগাযোগ করবেন আর চাইলে কিন্তু আপনারা এই ধরনের মেশিন যারা সার্ভিস করতে যাচ্ছেন সকল প্রকার মেশিন কিন্তু আপনারা চাইলে সার্ভিস করতে পারবেন এখানে কিন্তু সার্ভিস রয়েছে চাইলে নতুন মেশিন রয়েছে সকল গুলা কিন্তু পেয়ে যাবেন আর এখান থেকে যদি কেউ কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে সমুরা নিতে চাইলে তোমার ভোটার্ড এর ফটো কপি দিবে বা দোকানের ভিজিটিং কার্ড দিবে